হ্যালো গাইস, আজকে চম্পাবতী মেলা kushtia কুমারখালীর ভিতরে চম্পাবতী মেলা দেখতে এসেছি। চম্পাবতী মেলায় খুবই সুন্দর, খালি মিয়া লোক, মহিন্দিপুর যত মেয়েরা আছে সবাই চম্পাবতী মেলায় দেখতে আসে। তোমরা আমার ভিডিও সম্পূর্ণ দেখো। মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি রয়েছে, তোমরা মেলাটা সম্পূর্ণ দেখবা, মিস করবা না। আমি ভয়েস সেরকম দিতে পারি না, তারপরেও লাগাই। আর এই যে দাদা দাদা দাদির সাথে করে আছে, আরও যে সামনে দেখতে পাচ্ছ দুই তিনটা রয়েছে, আর ওই দুই তিনটার কাছে এখন আমরা যাব। এই যে বাবু কাছে পৌঁছে গেছে। এই মেলাতে শুধু বিনোদন, কিন্তু রাত্রে পুতুল খেলা রয়েছে। পুতুল খেলার ভিডিও আমি পরে দেবো না, কোনো ব্যাপার নাই, বিষয় না। আজকে সকালবেলা আইসি বলতে কোনো কিছু নাই, ফাঁকা ফাঁকা লাগে মেলায়। আর এই ফাঁকার দৃশ্যই দেখানো হবে, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আমি কি কিনি, কি করি, কোথায় কি খাই, কার সাথে বেড়াই, সম্পূর্ণ আজকে দেখাবো। তাহলে চলো। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেলটা অন করে। দেখতে না দেখতে দুই তিনটা মেয়ে সামনে হাজির। আমি তো দেখে তাকিয়ে রয়েছে, একেবারে কোথায় তাকিয়ে রয়েছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, কিন্তু বিষয় না, আমরা আমি রেসপেক্ট দিয়ে তাকাবো না, কারণ এরা হলো আমার ছোট বোনই হয়, কিন্তু ছাড়িয়ে দিলাম, কিছু বিষয় না। সামনে আমি যাচ্ছি আংটি কেনার জন্য, আংটি আর যে নিকেল কয় না কি বালছাল, ওই ওইগুলা কেনার জন্য যাচ্ছি চাচার কাছে। চাচার কাছে যা দেখি আমার এক সেই ফেভারিট একটা সুন্দর জিনিস, আমি দেখি তো সেই খুশি হয়েছি, জিনিসটা আমার কেনাই লাগবে। ভাই এটা নিকেল নাই, মানে এমনি আরো গোল গোল রিং, এটা তো আমি খুঁজতেছি মনে মনে, এরকমই মনে হয়। মোটাটা নাই, এটা হচ্ছে গিয়ে কমা কারখানা, মোটাটা নাই। কত? কি কনে পিছিয়ে মনটা একেবারে দাম বেশি হবে।
রাগ মারবে, মারি ফেলবে একদম। আমার কাছে টাইম ধরে।